নতুনের ইনস্টিটিউটের কলিগ আর স্টুডেন্টরা মিলে নতুনকে হসপিটালে নিয়ে আসে। ডক্টর নতুনকে চেক আপ করে বলে, আপনারা কি ওর বাড়ির লোক? পাশ থেকে একজন বলে, না, আমরা এখানে কেউ ওনার কলিগ, কেউ স্টুডেন্ট। ডক্টর বলে, ওনার যদি অপারেশন হয় সেক্ষেত্রে ফর্ম ফিল আপ করতে হবে, ওনার বাড়ির লোকজনকে লাগবে, না হলে অপারেশন করতে পারবো না। এই বলে সেখান থেকে চলে যায়। ওদিকে কমলিনী প্রোগ্রামে অ্যাওয়ার্ড পাওয়া নিয়ে নতুনের সম্পর্কে সবার সামনে বলে যায়। এদিকে নতুনের স্টুডেন্ট সর্বজিৎকে ফোন করলে ফোনে পায় না। এরপর প্রোগ্রাম শেষ হয়ে গেলে বাড়ি ফেরার সময় কমলিনীর ফোনে নতুনের অনেক কটা মিসড কল দেখে সবার সামনে বলে, নতুন ঠাকুরপো ফোন করেছিল। পাশ থেকে বাবিল বলে, তাহলে ফোনটা ধরো। কমলিনী বলে, না, নতুন ঠাকুরপোর ওপর আমার একটু রাগই হয়েছে। তখনই নতুন স্টুডেন্ট কমলিনীকে ফোন করে বলে, আমি স্বতন্ত্র স্যারের স্টুডেন্ট, আপনাকে অনেকবার ফোন করেছিলাম কিন্তু আপনি ফোনটা ধরেননি। স্বতন্ত্র স্যারকে হসপিটালে ভর্তি করা হয়েছে, ওনার একটা মাইল্ড অ্যাটাক হয়ে গেছে। কমলিনী বলে, আমরা এক্ষুনি আসছি। আর ফোন স্পিকার থাকায় এই কথাটা সবাই শুনে হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। তারপর বাবিল মিটিলকে ফোন করে বলে, নতুন কাকুকে হসপিটালে ভর্তি করা হয়েছে, এর জন্যই নতুন কাকু প্রোগ্রামে যেতে পারিনি। মিটিল বলে, আমি এক্ষুনি আসছি। এরপর সবাই মিলে হসপিটালে আসে। তারপর কমলিনী একজন মহিলাকে নতুনের কন্ডিশনের কথা জিজ্ঞেস করলে সেই মহিলা বলে, পেশেন্টকে অবজারভেশনে রাখা হয়েছে, অনেকগুলো টেস্ট করা হয়েছে, কালকে সকালে এই বিষয়ে ডিসিশন নেওয়া হবে।